এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি বাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাবি বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। দিলে বড় অহংকার চিনলে না তুই খোদার ঘর, দিলে বড় অহংকার চিনলে না তুই খোদার ঘর, কেমনি সে তাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। কেমনি সে তাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ মিলবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। ও দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, যে জায়গার মধ্যে মানুষকে যখন রাখা হবে সাথে সাথে দুই কবরের মাটি এমন ভাবে চাপ মারবে। হাদিসের মধ্যে আসছে এক ফাজর অপর ফাজরের ভিতরে এমন ভাবে ঢুকে যাবে রে বান্দা, এমন ভাবে ঢুকে যাবে, আর মুখ দিয়া কেউ কেউ বলে থাকে দুধ মায়ের দুধ বের হয়ে যাবে, এমন ভাবে কবরে ছাপ মারবে রে বান্দা। এত ভয়ঙ্কর জায়গা, ওই জায়গার মধ্যে তাকার মতো না রে বান্দা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও গোলাম, ওই কবরে তুমি যাইবা, কবরে যাওয়ার আগে কবরের সামান তুমি রেডি করে নাও। যদি কবরের সামান তুমি রেডি না করো, কবর তোমার সাথে খারাপ আচরণ করবে। প্রতিদিন কবর ডাকতে থাকে, ও গোলাম আসো আমার কবরে তুমি আসো, আমার পেটে তুমি আসো, যদি ভালো আমল নিয়ে আসতে পারো রে বান্দা, তাহলে তোমার সাথে ভালো আচরণ করা হবে। আর যদি তুমি খারাপ আমল নিয়ে আসো, তাহলে তোমার সাথে খারাপ আচরণ করা হবে। তোমার যদি আমল ভালো থাকে তোমার সাথে ভালো ব্যবহার করা হবে, আর যদি তোমার আমল খারাপ থাকে রে বান্দা, তাহলে তোমার সাথে খারাপ ব্যবহার করা হবে। এজন্য দোস্ত ভাইয়েরা আমার, সবাই কবরে যাওয়ার আগে কবরের সামানটুকু রেডি করে নেই। আরে আমরা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বোকা, নিজের জন্য কাঁদি নাই, নিজের জন্য কোনো কিছু করি নাই, শুধু আমরা করতে থাকি আত্মীয় স্বজনদের জন্য, আমাদের সন্তানদের জন্য আমি করতে থাকি। সকাল থেকে রাত্র পর্যন্ত শুধু কামাইতে থাকি, শুধু কামাইতে থাকি। মুয়াজ্জিন ডাকে নামাজের জন্য, তবু নামাজে যাই না, শুধু আমার সন্তানের জন্য কামাই, আমি আমার নাতি নাতকরদের জন্য কামাই। মাথা থেকে পা পর্যন্ত ঘামে জর্জরিত হয়ে যায়, তবু কাজ করতে থাকি, নামাজ আমি পড়ি না। আল্লাহ বলেন, ও বান্দা, এমন ভাবে কাজ করতে করতে তুমি অন্যের জন্য বিল্ডিং করলা, অন্যের জন্য টাকা পয়সা তুমি জমাইলা, কিন্তু অবশেষে তুমি ওই ঘরে থাকতে পারবে না রে বান্দা। অবশেষে ওই ঘরে তোর টাই হবে না, অবশেষে তুমি ওই ঘর ছেড়ে চলে যাইবা, অবশেষে তোমার নাতি নাতকর সবাইকে ছেড়ে চলে যাইবা, সন্তানদেরকেও ছেড়ে চলে যাইবা, তোমার কোনো কিছু থাকবে না। তোমার চাইতে বোকার কেউ না। তুমি অন্যের জন্য সামানা রেডি করলা, নিজের জন্য করলা না। তুমি বাজারে গেলা তোমার একটা ব্যাগ নিয়ে, অপর মানুষের একটা ব্যাগ নিয়েও বাজারে যাইলা, তোমার তোমার বাজার তোমার ব্যাগের ভিতরে ভরলা না, অন্য মানুষের বাজার তুমি কইরা দিলা রে বান্দা। অবশেষে দেখা গেল বাজার শেষ হয়ে গেছে, এখন তোমার বাজার নাই। ঠিক তদ্রূপ ভাবে দুনিয়াতে তোমাকে পাঠাইলো, নিজের সদাই তুমি করলা না, অন্যের সদাই করে সময় শেষ হয়ে গেল। হঠাৎ করে যখন আল্লাহ তাআলা ডাক দিবেন, আল্লাহর কাছে তুমি চলে যাইবা, তোমার কোনো আমল থাকবে না, তোমার কোনো আমল নাই, তোমার কোনো ইলম নাই, আমল নাই, কবরে থেকে বাঁচার কোনো তোমার কোনো কিছুই নাই। বান্দা, এই জন্য বলি।